বন্ধুরা, সিলেট সাদা পাথর যাওয়ার জন্য প্রথমে আমাদের নৌকা ভাড়া করতে হয়। তা আমরা নৌকা ভাড়া করে তো সাদা পাথরের দিকে রওনা দিলাম। তা আমাদের সাথেই থাকুন। অসম্ভব একটা সুন্দর পরিবেশ। প্রতিটি নৌকায় 8 জন করে যাত্রী থাকে, এর বেশি নেওয়া হয় না। তো আমরা এখন প্রস্তুত। যাত্রা পথে অসম্ভব সুন্দর একটি পরিবেশ আমাদেরকে হাতছানি দিয়েছে, আমাদের অনেক ভালো লেগেছে।
India India India. আমরা এখন সাদা পাথর যাচ্ছি। সাদা পাথর যাওয়ার সময় উপর আমরা দেখি ইন্ডিয়া, অনেক সুন্দর।
সাদা পাথর যাওয়ার সময় এত সুন্দর নৌকার পরিবেশ আপনার মন ছুঁয়ে দেবে, অনেক ভালো পরিবেশ।
পাথর চলে এসেছি। এখানে মার্কেট, এই মার্কেটের ভিতরে উলুলুলুলুলু সবই আছে।
বন্ধুরা, যারা লকারে ভাড়া নিতে চান, জামা কাপড় রাখতে চান, তারা এখানে জামা কাপড় রাখবেন। এরপর যারা সাদা পাথরের পানিতে নামবেন, তারা পানিতে নামবেন, খুব এনজয় করবেন। পানিটা কিছুটা শীতল, একটু ঠান্ডাও বটে, তো অনেক আনন্দপূর্ণ একটি পরিবেশ। তা ভ্রমণ পিপাসী মানুষরা অনেক আনন্দ পেয়ে থাকে সাদা পাথর এসে। অনেক ট্যুরিস্ট সাদা পাথরকে অনেক সুন্দর পরিবেশ মনে করে। চারপাশে ইন্ডিয়া আর এখানে বাংলাদেশ, অনেক সুন্দর একটি পরিবেশ। আর এই যে সেই একটি সাদা পাথর মসজিদ। তো এরপর আমরা পানিতে কিছুক্ষণ ঝাপড়াঝাপড়ি করলাম। অনেক সুন্দর পানি, পানিটা অনেক ক্লিন, ক্লিয়ার, পরিষ্কার। তা আমরা অনেক মজা করলাম। বন্ধুরা, আমাদের সাথে থাকুন।
সাদা পাথর অসাধারণ সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
কার মারা মনে হয় ভাই, একটা ইন্ডিয়া ফেলাইলাম, একটা বাংলাদেশে ফেলাইলাম।
আয়ো জোস।
জোস। এটা হলো সাদা পাথর ভোলাগঞ্জ, তো অনেক সুন্দর একটা জায়গা।
এরপর আমরা চেষ্টা করলাম পানির নিচে স্কুবা ট্রাই করার জন্য। অসম্ভব সুন্দর একটি পরিবেশ পানির নিচে। যারা পানির নিচে স্কুবা করেনি তাই এটা বুঝবে না, অনেক সুন্দর। তারপরে আমাদের কিছু ছবি শেয়ার করলাম এখানকার পরিবেশের সাথে, খুবই ভালো লেগেছিল আমাদের। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন সাদা পাথর আসতে। সাদা পাথর জায়গাটা অনেক সুন্দর। তা আমরা এটা গ্রুপের মাধ্যমে এসেছিলাম, ট্যুর বাস বিডি। ধন্যবাদ সবাইকে।